ক্যারেট পাবো কত?
নেট আবার রিকানেক্টিং করতে যে আমি ধরে।
এর মধ্যে তো সামনের দিকে যাব, চলো ঘুরে দেখাবো তোমাদের সম্পূর্ণ Kaikhali আশ্রমে। এখন প্রচন্ড কিন্তু মাছ এসছে নদী থেকে, দেখতে পাচ্ছ জেলেরা এখান থেকে মাছ ছাড়াচ্ছে, সেই মাছ বাজারে বিক্রি হবে। তো আমি বেশ কিছু মাছ নিয়েছি এখানে, আর হাতে কাঁটা দোন রয়েছে, সুদন হাত দোন, সে হাত দোন দিয়ে বড় মাছ ধরার চেষ্টা করবে। এসো কাঁটা দোন বলবো, এসছে কেউ লাইভে?
বৃষ্টি পড়ছে রে।
হ্যাঁ আসছে তো, ক্যামেরা করছে তো যাবে। হ্যাঁ হ্যাঁ বলে বলে, হ্যাঁ তোমরা একটু বলে দাও। ওই সব ভালো তো।
আয় খেয়ে যা।
হ্যাঁ খেয়ে যাবো, মাছটা ধরে আসনি, এই মাছটা ধরতে যাচ্ছে।
ঠিক আছে।
চল্লিশ টাকা এরকম আমরা চলে এসেছি এখন Kaikhali পর্যটক মানে মেন জায়গাটা, জেটিঘাটা, ফেরিঘাটে চলে এসেছি। আর সামনে রয়েছে,
নিচে নামো, দেখছো না মানুষকে নাকি? ভিডিও টিভি।
আমি তো করছি, আপনি তো ওই পথে আসতে পারতেন। কি হয়েছে ও কাকা?
আচ্ছা দাও।
হ্যাঁ এখন তো অনেক বাকি। স্থানীয় ছেলে আছে দাদা, একটু দেখে কথা বলবেন, বাইরের কেউ নেই এখানে। ভালো
এই এরকম হলো কেন?
রোটেট করবি তো তুই, এটা আমার।
রোটেটের ওরিয়েন্টেশন লক বলছে।
হ্যাঁ, তুই লক করে দিস নাকি?
না,
খোলা আছে, হচ্ছে তো।
ওইভাবে হচ্ছে, কিন্তু ধরতে হচ্ছে এইভাবে।
কেন এইভাবে
এইভাবে ধরলেই দেখ, নিজে নিজে এরকম হলো। ওরিয়েন্টেশন লক,
অরিজিন।
এই যে এরকম করছে।
আর এই পর্যন্ত শেষ কর দেখি।